তো হ্যালো বন্ধুরা, তোমাদের আজকের আরেকটা ভিডিওতে স্বাগত করছি। তো আজকের একটা নতুন ইউনিট ফিল্ডে গিয়ে তো আমার কেটে গেছে, তো সেটা এখন সারাতে বসছি। আর তোমাদের এই ইউনিটটা কিভাবে সারানো হয় সেটাই তোমাদের আজকে দেখাবো। তো এই দেখতে পাচ্ছ, আমি এখন প্রথমে প্লাস পয়েন্টটা ধরে এখানটায় লাগাচ্ছি, আর ক্যামেরাম্যানকে বলছি আর একটু কাছে এসে ওটা দেখাতে তোমাদের, যাতে তোমরা ভালো মতো দেখতে পারো। তো প্রথমে আমি প্লাস পয়েন্টটা দিয়ে লাগালাম, এখন আমি মাইনাস পয়েন্টটা দিয়ে লাগাচ্ছি। দেখতে পাচ্ছ কয়েলটা আর ঠেলছে না, ভিতরের দিকে টেনে নিচ্ছে। তো আবারও একবার এই দেখাচ্ছি, দেখো এবার আমি এই প্লাস পয়েন্টটাতে লাগাচ্ছি, লাগিয়ে এই দেখতে পাচ্ছ লাগালাম, লাগিয়ে এখানটায় টাচ করে এখানটায় দিচ্ছি, এই দেখো উপরের দিকে ঠেলে দিচ্ছে, তার মানে এটাই প্লাস পয়েন্ট, হ্যাঁ যেটা লাল তারটা লাগানো হয় ওটাই। আর এদিকে এই গান বাজাচ্ছে। তো যাই হোক, প্লাস পয়েন্টটা আমি ধরে নিয়েছি এখন। তো এখন এখান থেকে আগের যে কয়েলটা ছিল ওটা এখন আমি তুলে নেব। এই দেখতে পাচ্ছ শোল্ডার দিয়ে এটা লাগানো আছে, তো এটা আস্তে করে তুলে নিলাম। এখন ভালো করে এটা সোল্ডারিং করব। আর এটা একটা বাক্স নিয়ে আসা হয়েছে, এগুলোর দাম খুব বেশি নয়, পনেরো টাকা ষোলো টাকা করে নেয়। তো বাক্স নিলে একটু কম হয়। তো ওটা আমি আরেকবার চেক করে নিলাম, মানে কয়েলটা যেটা ঠেলছে কিনা। তো এখানটা একটা আমি দাগ দিয়ে দেবো যাতে মানে হারিয়ে না যায়, মানে আবার খুঁজে পেতে না অসুবিধা হয়। তো তার জন্য এটা আমি একটু কেটে নিলাম। ব্লেডটা কোথায় রাখলাম এখন খুঁজে পাচ্ছি না, এই পেয়ে গেছি। তো এখন পুরো সমানে সমানে কেটে নিতে হবে, কেটে কেটে নিতে হবে এই তারটা, ছোট্ট করে যে বের করানো আছে, না হলে এটা যদি লেগে যায় বর্ডারে তো তখন পুরো একটার জন্যই আর বাদ বাকি যে ইউনিটগুলো থাকবে একটা লাইনে লাগানো থাকবে, তো এটার জন্যই সবগুলো কেটে যেতে পারে, না হলে আর্থিং হয়ে যাবে, বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। তো তার জন্য একদম দেখে শুনে এটা কাটতে হবে। আবার বেশি কাটা হয়ে গেলে তখন সোল্ডারিং করা যাবে না, শর্ট পড়ে যাবে। তো তার জন্য একদম বরাবর কেটে নিলাম। আর এটা লাল পয়েন্টটা, তো এখানে ওই যেখানে কলটা কেটেছিলাম ওটা এদিকেই মাথা করে এখন মানে রেখে দেবো। এই দেখতে পাচ্ছ এইভাবে। তো এখন ভালো করে সোল্ডারিং করে নেবো। আবার অতিরিক্ত হয়ে গেলে আবার বডি হয়ে যেতে পারে, তো খুব অল্প পরিমাণ নিয়ে একদম আমি ওতে সোল্ডারিংটা করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ, দিয়ে একটু ফুঁকে দিচ্ছি এখন যাতে ভালো মতো বসে যায়। তো দেখো বন্ধুরা, আমার এখন সোল্ডারিং করা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ খুব সুন্দর করে বসিয়ে নিয়েছি। আর তার চার সাইডে লেগেছে কিনা ওটা স্ক্রুড্রাইভার দিয়ে আমি একটু মেজে দিয়েছি, যাতে চার সাইডে কোথাও লেগে থাকলে ওটা ঝেড়ে যায়। আর আমি তারগুলো একটু টেনে দেখাই তোমাদের, এই দেখো একদম প্রপারভাবে বসে গেছে, টানলেও আর ছিঁড়বে না। তো এখন এখানটায় এল ওয়ান এল টু বলে আছে। এল ওয়ানটা যেটা, ওটা তোমার প্লাসের দিকে থাকবে, মানে যেটা লালটা, লাল তারটা যেখানে জোড়া হবে, আর যেটা এল টু লেখা আছে ওটা মাইনাসের দিকে থাকবে, এ দেখতে পাচ্ছ। তো এইভাবে করে এখন এখানটায় রেখে দেবো, এ দেখো, তো এখানটায় রেখে দিয়েছি এখন। দিয়ে এখন যেগুলোতে স্ক্রু লাগানো হয় ওটা এখন ঠিকঠাকভাবে মানে এটা করে নেবো, পয়েন্টটা করে নেবো, স্ক্রুটা যাতে ঠিকঠাকভাবে বসে যায়, এই দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখন স্ক্রুগুলো এখন লাগিয়ে নিই। আর আমি এখন ক্যামেরাম্যানকে বলবো, এখন দেখো আমাদের এখানকার ছেলেরা এসে, এরা আমার এক ভাই হয়, তো এরা সবাই ভাই হয়, তো এরা এসে দেখছে এখানটায় যে কীভাবে লাগাচ্ছি কী করছি। আর এই যে একজন, এ যখন তখন আমার সেট আপ চালাতে যায়, এ সব কিছুতেই অল অল ইন ওয়ান বলে যেটাকে, ও ওটাই একদম এক্সপার্ট এসবে। তো যাই হোক, ওকেও দেখিয়ে দিচ্ছি আমি, ও ও জুড়তে জানে এগুলো, ওগুলো ওদের সব শেখা আছে। তো যাই হোক, এখন হালকা করে এগুলো টাইট দিয়ে দিচ্ছি, কারণ বেশি টাইট দিয়ে দিলে তখনই সাউন্ড গড়বড় হয়ে যাবে। মেন এটাই ম্যাচিং করতে হবে, তখন গানটা একদম ফুল ভলিউমে দিয়েই ম্যাচিংটা করবে ও, ওকে দিয়ে দেবো এখন। আমি এখন লাগানো হয়ে গেছে আমার। আর বন্ধুরা, এর আগে আরেকটা ইউনিট আমি সারিয়েছিলাম, তো ওটার আওয়াজটা তোমরা শোনো।